Hello viewers, Shoriful Hasan L P L এর মধ্যে বোলিং হাতে মুগ্ধতা ছড়াতে না পারলেও কিন্তু ব্যাট হাতে মুগ্ধতা ছড়াচ্ছে। শরীফুল হাসানের এলপিএল এর মধ্যে গিয়ে বোলিং পারফরম্যান্স অন্তত খারাপ হয়েছে এবং সেইখানে গিয়ে ব্যাট হাতে মুগ্ধতা ছড়াচ্ছে সমুদ্র এবং বিশ্বকে। সেই সম্পর্কে আজকে আলোচনা করব। এর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন এবং লাইক দিয়ে মনোবল বাড়িয়ে দেন। আজকে দুইটা পয়েন্টে আলোচনা করব। এক, শরীফুল হাসানের ব্যাটিং এবং দুই, শরীফুল হাসানের ছক্কা নিয়ে গাড়ি ভাঙা। এক, যে শরীফুল হাসান দীর্ঘদিন যাবৎ ধরে এলপিএল খেলতে গেছে, সেখানে শরীফুল হাসান তার সেরাটা দিতে পারছে না, সেখানে বোলিং হাতে সে বারবার ব্যর্থ হয়েছে। এছাড়া এলপিএল এর মধ্যে প্রতিটা টিমের এগেনস্টে সে প্রচুর পরিমাণ রান দিয়ে ফেলছে, যার ফলে হাসারাঙ্গা, ম্যাথিউস শরীফুলের উপর অত্যন্ত অসন্তুষ্ট। কারণ হচ্ছে কি যে শরীফুল বাংলাদেশের হয়ে জার্সিতে এবং বিপিএল এর মধ্যে অসাধারণ পারফর্ম করে, বোলিংয়ে মুগ্ধতা ছড়ায়, কিন্তু এলপিএল এর মধ্যে গিয়ে দলকে ডুবাচ্ছে। কারণ হচ্ছে প্রতিটা ব্যাটারের কাছে শরীফুল হাসান মার খাচ্ছে। এছাড়া দুই নম্বর পয়েন্ট যেটা, শরীফুল হাসান যে ছক্কা মারলো এলপিএল এর মধ্যে, সে তার ব্যাটিংটা অসাধারণ ছিল গত ম্যাচের মধ্যে এবং তার ছক্কাটা একটা দেখার মতো ছিল এবং সেজন্য একজন পেস অলরাউন্ডার ঠিক তেমনটাই মনে হচ্ছিল। এছাড়া যে শরীফুল হাসান যে ছয়টা মারছিল সেটা গাড়িতে গিয়ে লাগে, যার ফলে গ্লাসটা ভেঙে যায়। এটা একদম ভুয়া কথা, এটা কোনো ভাঙে নাই, শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য ভিডিওটা তৈরি করা হচ্ছে। আপনারা কেউ মাইন্ডে নেবেন না, আর অবশ্যই সাথে থাকবেন।